তাইলে এখন বর্তমানে আমাদের কিছু আওলাদ আছে, ফুত যদি প্রতিবন্ধীও হয়, অশিক্ষিত হয়, ফুত যদি ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে, ফুতেরে বাফে খেলাফত দিয়া যায়। ফুতেরে কে খেলাফত দেয়? বাফে ফুতেরে খেলাফত দিয়া যায়। তাইলে মুয়াবিয়ার চরিত্র, ইয়াজিদের চরিত্র আমাদের বর্তমান আওলাদদের বিষে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাইলে ইয়াজিদের চরিত্র, মুয়াবিয়ার চরিত্র যে ফিরের কাছে আছে, ফির দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে ফুতেরে কাছে বসাইয়া খেলাফত দিয়া যায়। তাহলে তো বোঝা গেল মুয়াবিয়ার চরিত্র, ইয়াজিদের চরিত্র আপনার ভিতরে নাই। হায়রে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা লোকের নিন্দায় কি ক্ষতি আমার? আমার দিলে খোঁজে মাইজি ভান্ডার গো, প্রাণে খোঁজে লোকের নিন্দায় কিসে হারাম হলো তাল, ওরে তালে ফিটে মাটি কুমার বানায় চুরি কোদাল, ওই সে হারাম কিসে হারাম হলো তাল, ওরে তালে ফিটে মাটি বানায় দাসুরি কোদাল, ওরে দোয়া বাড়ির দোফার মতো, দোয়া দোফার মতো দুয়ে করুক পরিষ্কার, লোকের নিন্দায় কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে, প্রাণে খোঁজে লোকের নিন্দায় কি ক্ষতি। হায়রে ডোলের তালে আল্লাহ বলে, ডোলের তালে আল্লাহ বলে, শুনতে লাগে চমৎকার, লোকের নিন্দায় কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজি ভান্ডার গো দিলে লোকের নিন্দায়। হায়রে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করা স্বভাব তার, লোকের নিন্দায় কি ক্ষতি আমার? প্রাণে খোঁজে মাইজি ভান্ডার গো দিলে খোঁজে কবি রমেশের বাণী, আমি মন দিয়েছি পীর কদমে, যা করবেন তিনি। কবি রমেশ আমি মুরিদ হইছি পীরের কাছে, যা করবেন তিনি। ওরে এসব লইয়া টানা টানি, এসব ওরে এসব লইয়া টানা টানি করায় আমার নাই দরকার, লোকের নিন্দায় কি ক্ষতিয়া আমার? দিলে খোঁজে মাইজি ভান্ডার গো, প্রাণে খোঁজে লোকের নিন্দায় কি ক্ষতি। আরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করা স্বভাব তার, লোকের নিন্দায়।
শুনেন যত বন্ধুগণ, ওরে নিন্দুকেরে তোমরা কখন ভেবো না দুশ্মন। শুনো যত বন্ধু, আরে নিন্দুকেরে তোমরা কখন ভেবো না দুশ্মন। তারা দোয়া বাড়ির দোফার মতো, দোয়া বাড়ির দোফার মতো দুয়ে করুক পরিষ্কার, লোকের নিন্দায় কি ক্ষতি। আমার প্রাণে খোঁজে, দিলে খোঁজে, লোকের নিন্দায়। জোরে বলি আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। তাইলে বাবা কথা ধরেন, তাইলে মুমিনরা কাউকে গালি দেয় না, কোরআন শরীফের আয়াত। মুমিনরা কাউকে, আর তারাই কথায় কথায় গালি দেয়, তাহলে তারা মুমিন না, তারা কি কাফের? তারা তারা দেখবেন কথায় কথায় গালি দেয়, তারা কমেন্টে গালি দেয়, মেসেঞ্জারে গালি দেয়, ফোনটা দিয়া কয় আসসালামু আলাইকুম, এর পরে শুরু করে গালি। আমি কই এটা কোন কোরআন তেলাওয়াত করেন, এটা কি ইয়াজিদের কোরআন নি? এটা কেন ইয়াজিদ গালিগালাজ করত? ইয়াজিদের চরিত্র ছিল। এবার আসেন, আমার নবী এই জীবনে কাউরে গালি দিছিনি? নবী তিয়াত্তরটা দল হবে বলছে, কিন্তু বলছেনি তিয়াত্তর দল হবে মারামারি করিও তোমরা, বলছে? এই তিয়াত্তর দল হবে, এই আমার উম্মতরা তিয়াত্তর দল হবে, আর তিয়াত্তর দলের আল্লাহর নবী নির্দেশ দিছিনি যে তোমরা মারামারি করো। তাহলে এখন কারা মারামারি করে? যারা মারামারি করে নিশ্চয় তারাই হইল কাফেরের দল। তারা কিসের দল? কেন বাবা আমার নবী গালি দেয় নাই? তাইলে নবী বলছে তিয়াত্তরটা দল হবে। বর্তমানে ইসলামিক দল, এই দল সেই দল সব মিলাইয়া তিয়াত্তর দলের উপরে আছে, আছে না নাই? তাইলে আল্লাহর নবী জানে রে দুই হাজার পঁচিশ সাল আসলে এই ইসলামিক অনেক দল হবে, এই জন্য আল্লাহর নবী নির্দেশ করে গেছে যে তোমরা তিয়াত্তর দল হও আর বাহাত্তর দল হও, কেউ কারো সাথে মারামারি করিও, তোমরা যার যে যার যে দল তাতে করবা, কারো সাথে খারাপ আচরণ করবা। তাইলে যারা এখন তিয়াত্তর দল হইয়া বাহাত্তর দল হইয়া মারামারি করে, তাইলে তারা কি নবীর উম্মত? এরা কার উম্মত? এরা ইয়াজিদের উম্মত। ও বাবা, আমাদের দেশে অনেক পীর আছে মুয়াবিয়ারে পছন্দ করে না। এখন আমাদের ধর্মের মধ্যে, আমাদের দেশের মধ্যে মুয়াবিয়ার তরিকা চালাইয়া দিছে। মুয়াবিয়া তার সন্তানকে খেলাফত দিছে। কার সন্তানকে? মুয়াবিয়ার সন্তান ইয়াজিদকে ক্ষমতা দিছে।
আর যোগ্য ব্যক্তি হাসান হোসাইন ছিল, তাদেরকে খেলাফত দেয়। তাহলে এখন বর্তমানে আমাদের কিছু আওলাদ আছে, ফুত যদি প্রতিবন্ধীও হয়, অশিক্ষিত হয়, ফুত যদি ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে, ফুতেরে বাপে খেলাফত দিয়া যায়। ফুতেরে কে খেলাফত দেয়? বাপে ফুতেরে খেলাফত দিয়া যায়। তাইলে মুয়াবিয়ার চরিত্র, ইয়াজিদের চরিত্র আমাদের বর্তমান আওলাদদের পিছে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে ইয়াজিদের চরিত্র, মুয়াবিয়ার চরিত্র যে ফিরের কাছে আছে, ফির দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে ফুতেরে কাছে বসাইয়া খেলাফত দিয়া যায়। তাহলে তো বোঝা গেল মুয়াবিয়ার চরিত্র, ইয়াজিদের চরিত্র আপনার ভিতরে। এখন ফুতের চরিত্রের মধ্যে ইয়াজিদের চরিত্র পাওয়া যায়। তাই সাবধান সাবধান এসব ভণ্ড পীর থেকে। আমার আল্লাহ চুরাশি নাম্বার সূরার উনিশ নাম্বার আয়াতে বলে, লা তাকরাবুন্না তবাক নাং তবাক, এসব আওলাদ ফিরদেরকে, ইয়াজিদ মার্কা ফিরদেরকে, বন্ড ফিরদেরকে তালাক দেওয়া ফরজ। আল্লাহ জানে দুই হাজার পঁচিশ সাল আসলে মাজার ভাঙবে, যেই মাজার দিয়া ব্যবসা করি খাচ্ছে এসব মাজার হাজার হাজার ভাঙবে। এই আওলাদ ফিরেরা এই মোল্লার ভয়ে ইয়াজিদের বিরুদ্ধে কথা বলবে। বর্তমানে যদি বাবা একজন ফির যদি হুঙ্কার দেয় যে বাংলাদেশের জমিন আর একটা মাজার ভাঙতে পারবে না, কালকের থেকে ওয়াহাবিরা ডরাইব, ডরাইব নি? কিন্তু একটা ফিরও কয় না, শুধু ওয়াহাবিদের ভয়ে। কেন? যদি এখন ঘোষণা দেয় তাইলে কালকে তো ওয়াহাবির এলাকাত মাহফিল করতে যাইলে সুরা খাইব, এ ডরে সফর করতে যায় না, যাইলে তো কনি খাইব। তাইলে বাবা এসব বন্ড ফিরদেরকে তালাক দিতে হবে। এদের ইমানই জোর নাই, সত্য কথা বলার সাহস নাই। দেখেন আমরা গত চব্বিশ তারিখে গোলাপ শাহর মাজারে হুঙ্কার দিছি, গতকালকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান খুব কৌশলে বলে দিছে যে সাবধান, যা হইছে এখানে সমাপ্ত করেন। আল্লাহর রহমতে আমাদের এই মানববন্ধন ইনশাআল্লাহ সেনাবাহিনীর কানে ফুটছে কন্যা, আলহামদুলিল্লাহ। বর্তমান সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ জানাই, তিনি একটা সুন্দর সমাধান নিছেন। বাজান রে, আমরা অলি আল্লাহর দলেরা নিরীহ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা গ্যাঞ্জাম চাই না। এই দেশ যদি জমাতে ইসলামের কাছে যদি থাকে আমাদের কোনো আপত্তি নাই। কেন? আমরা চাই শান্তি। যদি জমাতে ইসলাম আমাদের সবাইকে যদি শান্তিতে রাখতে পারে আমাদের কোনো আপত্তি যদি বিএনপি আমাদেরকে শান্তিতে রাখতে পারে আমাদের কোনো আপত্তি।
নাই।
আমাদেরকে আওয়ামী লীগ যদি শান্তিতে রাখতে পারে আমাদের কোনো আপত্তি কেন? আমরা আইন মানি, সরকারকে ট্যাক্স দিই, আমরা আইন অমান্য করি না। আমরা তাদের ভয়ে আজানের সময় সাউন্ড বক্স বাজাই না, তাদের ভয়ে আমরা নামাজের সময় মাইক বাজাই না। আমরা তাদেরকে মানি, তাদেরটা তারা করে, আমগোটা আমরা করি, ঠিক না বে ঠিক? আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা বেজাল করি না। আমাদের অনেক মাহফিলে আসি, বাধা দেয়, বাধা দিলে আমরা বন্ধ করে দিই। গ্যাঞ্জামে আমরা এই যে একশো আশিটা মাজার সারা বাংলাদেশের মধ্যে ভাঙছে, বাজান রে মাইন্ড করিয়েন না। এই আমি গোলাম মঈনুদ্দিনের ডাকে এই জাহাঙ্গীর ভাই, আমার নুরালি, আমার দুলাভাই আসছে, এ আমার পাশে খালাতো ভাই আসছে, এই আব্দুল লতিফ ভাই আসছে, অনেক লোক আমার ডাকে এখানে আসছে। তাইলে যারা আমার বাড়ির মাজার ভাঙছে তারাই চট্টগ্রাম শহরে চাকরি করে, কোন জায়গায় করে এই জায়গাও আমি চিনি। যদি এদেরকে বলি যা একটা একটা রে করি সাইজ কর, সাইজ করবো কি করবে না? কেন ক্ষমতা দেখাইছে হিয়া জোড়ায়। এই আমার খালাতো ভাইরাও যদি বলি বাইরে যে আমার বাড়িটা ভাঙছে, যে আমার ফ্যান নিছে, যে আমার বদনা নিছে, ভিডিও আছে, এই লোকটা অমুক জায়গা ফ্যামিলি লইয়া বাসা বানা থাকে। আমার এক চাচা আবু জাহেল আমার বিরুদ্ধে যে চাচা মামলা করছে কামাল হোসেন বাবুল, এই আবু জাহেল দেওয়ানাট থাকে। যদি আমি এই দেওয়ানাটে আমার ভক্ত আছে, তার বাসার পাশে আমার তো ভক্ত আছে, যদি আমি কই এই হারমজাদার বাসা এটা, তাইলে সে অফিসে যাইতে আইতে ঠিক মতনে সাইজ করে দেয়, দেয় কি দেয় না? আমরা সুফিবাদের মানুষ, না না না, আরো মারলে আমরা আরো মাইর খাবো, তারপরও কারো ক্ষতি করব। আমার নবীরে মারছে, আমার নবীরে ইহুদি মারছে, মারার পরে নবী জিজ্ঞাসা করছে হাতে ব্যথা পাইছুনি? তাইলে আসেন একশো আশিটা মাজার ভাঙছে, একশো আশিটা মাজারের কি দুইজন লোকও নাই? আছে না নাই? তাইলে এই একশো আশিটা মাজার ভাঙ্গার পরে এই একশো আশিটা মাজারের দরবেশরা, সুফিরা, খাদেমরা একটা লোকের গায়ে আঘাত দিছে, কোনো প্রমাণ? তাইলে আমরা কোন ধর্ম করি, জারগেরা কোন ধর্ম করে, আমরা কোন ইসলাম করি? আমাদের একজন শায়ের শাহ ওলিউল্লাহ রাজাপুরি ওনার কিতাবের মধ্যে লেখে, আগুন ফানি বিষ যদি পার সহিবার, তবে হইলে সহ্য হইলে যাইও তুমি এশকেরও বাজার। এই যে আজকে ছোটন শাহ মাহফিল করতেছে, সে যদি লাড়ি লয়, তার যে ভক্তবিন্দু আছে সে কি এলাকাত মাহফিল করতে পারে কি পারে না? পারে। কিন্তু ইনি গ্যাঞ্জাম চায় না, শান্তিপ্রিয় মানুষ। ইনি এলাকা ছাড়ি এই সান্দাই চন্দনাই সে উনি হিজরত করতেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
বাবা আমার নবী মদিনাতে গেছে, মক্কা থেকে মাইর খাইয়া যাইয়া মদিনা বিজয় করিয়া আসি, মক্কার মধ্যে আসি কারো গায়ে হাত দিছে? দেয় নাই। তাইলে নবীর আদর্শ কি? নবীর আদর্শই হইল সহ্য করা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই শাহ ওলিউল্লাহ রাজাপুরি ওনার কিতাব রহমানের নূরের মধ্যে লেখেন, তুমি যখন তরিকত গ্রহণ করবা তোমাকে আগুন মারবে, তোমাকে শুলি তুলবে, তোমাকে গর্জন মারবে, তোমাকে ঘৃণা করবে, তোমাকে হিংসা করবে, তোমাকে সমাজ থেকে বের করে দিবে, সব কিছু করবে। আর এইগুলা যদি সহ্য হয় তাহলে কইছে তরিকত গ্রহণ করতে, আর এইগুলা যদি সহ্য না হয় তাইলে মানা করছে তরিকতে না আসার জন্য। মনসুর হাল্লাজ তরিকত গ্রহণ করছে, এই জন্য তারে শুলিতে তুলিয়া তারে ফাত্তর মারছে। বলেন তো লুচ্চামির দায়ে মনসুর হাল্লাজরে মারছে না, সিটারির দায়ে না, বাটফারির দায়ে না, শুধু আনাল হকরে ভালোবাসছে। এলাকার মানুষ ঘোষণা দিছে আল্লাহরে না ভালোবাসা আনাল হকরে ভালোবাসছে এই কাফের। মনসুর হাল্লাজ কি আনাল হকরে শুধু ভালোবাসছে, আনাল হকের প্রেমে দেওয়ানা হইছে। এই জন্য রাজায় ঘোষণা দিছে কাফের হইয়া গেছে, মুশরিক হইয়া গেছে, নাস্তিক হইয়া গেছে মনসুর হাল্লাজ। সে আনাল হকেরে ভালোবাসে, আল্লাহরে ভালোবাসে না। এবারে এই মনসুর হাল্লাজ রে শুলিতে উঠাইয়া ফাতর মাইরা মেরে ফেলছে। তারপরও তো আনাল হকের প্রেমটা ছাড়ে নাই। আর এখন আমাদের সমাজে আমরা গুরুরে ভালোবাসতে যাই, ছেলের ভয়ে, মেয়ের ভয়ে, স্বামীর ভয়ে, স্ত্রীর ভয়ে, পাড়া প্রতিবেশীর ভয়ে গুরুর নাম পর্যন্ত পরিচয় দিই না। গুরুর নাম কয় না, না না না, শর্মে কয় না, শর্মে কয় না, আমি অমুক ছোটন সার বায়াত, আমি অমুক ফিরের মুরিদ, এটি শর্মে কয় না। কিন্তু যখনই সমস্যা হয় তখন গুরুর কাছে আই কও, ও বাজান আমার ছেলে বিদেশ যাইতে পারে না, ও বাজান আমার পেটের ব্যথা, ও বাজান আমার মাজার ব্যথা। কিন্তু গুরুকে যে ভালোবাসার মতো ভালোবাসে নাই, এইটা কয়। ও বাজান গুরুকে ভালোবাসছে বিল্লাল, এই জন্য জিরবা কাটছে, বিল্লালের নবীরে ভালোবাসছে। আবু বক্কর, ওমর, ওসমান নবীকে ভালোবাসছে, মা খাদিজা নবীকে ভালোবাসছে, মা আয়েশা নবীকে ভালোবাসছে, এই জন্য এদেরকে অনেক যন্ত্রণা দিছে। মা মরিয়ম, মা আসিয়া, ইব্রাহিম, মুসার ঘরে থাইকাও, আরে নমরুদ ফেরাউনের মা আসিয়া, মা মরিয়ম নমরুদ ফেরাউনের ঘরে থাইকা ইব্রাহিম মুসারে ভালোবাসছে।
বিবি হাজেরা নবী ইব্রাহিম রে ভালোবাসছে। কেমন ভালোবাসছে? নবী ইব্রাহিমের কাছে বায়াত গ্রহণ করার পরে নবী ইব্রাহিমের সন্তান বিবি হাজেরার গর্ভে আসছে। আসার পরে বিবি হাজেরার গর্ভে সন্তান আসছে। অনেক বড় কাহিনী, এলাকাত মানুষ জানাজানি হইলে শরম লাগবে, আমি আর ডিপলি বলবো না, কুল্লারে ইশারা ব্যাক কুল্লারে ঠেসারা। তখন বিবি হাজেরারে বনবাস দিয়ে আসছে, খোঁজ লয় নাই, খবর লয় নাই। বিবি হাজেরার গর্ভ থেকে সন্তান আসছে। আসার পরে পানি নাই মরুভূমির মধ্যে। দেখেন স্ত্রীকে প্রেমিকারে কিভাবে পরীক্ষা করে, যে করে আমার আশ তারে করি সর্বনাশ, তারপরও যে করে আমার আশ তারে করি বনবাস, তারপরেও যে করে আমার আশ তারপরে করি তারে আমার দাস। সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম রে ভালোবাসার কারণে বনবাস করছে, বনবাসের পরে সন্তান দিয়া সর্বনাশ করছে। হঠাৎ ইব্রাহিমের মনে হইল, হায় রে হাজরার কি অবস্থা দেখে আসি। যাইয়া দেখে হাজরার কোলের মধ্যে ইসমাইল নূরের পুতুল খেলতেছে। ইব্রাহিম চাই হাজরা এমন ভালোবাসা ইসমাইলকে বাসতেছে, ইব্রাহিমের মনে হয়েছে ইব্রাহিমের মনের মনে ভালোবাসা কমে গেছে। এখন ইব্রাহিম বলতেছে, হাজরা গো, আমি স্বপ্নে দেখছি তোমার সন্তানকে কোরবানি করতেছি। এই দেশের বর্তমান যুগের মহিলারা হইলে বলবে, ও ইব্রাহিম, এই পেটে বাচ্চাটা দিয়া মরুভূমির মধ্যে রাইখা গেছ, বাচ্চাটা কি বেঁচে আছে না মরে গেছে একবার খবর লাও নাই, অথচ এখন আইসা কইতেছ আল্লাহ কইছে কোরবানি করতে, তোমার মতন স্বামী আমি চাই না, আমার বাচ্চা লইয়া আমি চইলা যাব। আর বিবি হাজরায় কয়, ইব্রাহিম গো, তোমার সন্তান তুমি জবাই করলেও খুশি, না রাখলেও খুশি। বলেন আলহামদুলিল্লাহ। আছে এরকম ধৈর্যশীল মহিলা? তাইলে গুরুর প্রেমে পড়লে কত কষ্ট করতে হয় দেখেন, কত কষ্ট বিল্লাল করছে। একটা মানুষের জিরবা যদি কেটে দেয় তাহলে কত কষ্ট হয় দেখেন। শুধু নবীরে ভালোবাসছে এই জন্য জিরবাটা কাইটা দিছে, শুধু এই জন্য সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াতে বলে, তুমি ইচ্ছে করলে তোমার সন্তান স্বামীকে, তোমার স্ত্রীকে, তুমি যাকে ভালোবাসো তাকে সুপথে আনতে পারবে যদি মাওলায় কবুল না করে। সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত। যেমন নবীজির চাচা ছিল আবু জাহেল, এত বুঝাইয়া তরিকা টানতে পারছে? পারে নাই।
তাই যার কোফালে এই মুর্শিদের সৌবত মোহাব্বত থাকবে বাবা, সে যদি কাফেরের ঘরেও থাকে সে ইব্রাহিমের মতন মুর্শিদ পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সে যদি কাফের, ওহাবি, সালাফি, খারেজি, ইয়াজিদি মুসলমানের ঘরেও যদি থাকে, যদি তার কোফালে মুর্শিদ থাকে, তাইলে সে অবশ্যই মুসা নবীর মতন মুর্শিদ পাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সে যদি তার কোফালে যদি সত্য মুর্শিদ থাকে, সে যদি ইহুদির ঘরেও থাকে, সে যদি ইহুদির বংশের রানীও হইয়া থাকে, কেন বিবি খাদিজা সেই কাফেরদের সর্দারনি ছিল, বিশিষ্ট ব্যবসায়ী ছিল, রাসূলের নূর তার ভাগ্যে জুটছে, এই জন্য বিবি খাদিজার ভাগ্যে কলমা জুটছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর অলি আল্লাহকে চিনেই সর্বপ্রথম মহিলারা, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে অনেক তত্ত্ব বিধান আছে, সেইগুলা খোলা মাঠে বলা যায় না। কেন? এই মক্কার জমিনে বহুত পুরুষ ছিল, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে, আমার নবীরে চিনেছে বিবি খাদিজা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাই অলি আল্লাহ নবী গাউস কুতুবকে চিনে নারীরা, আর এই নারী নারী হইতে হবে, নারী হইলে চিনা যাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আমার মূল কথা ছিল গুরু প্রেম। এটা কত কষ্ট রে, এটা ভাগ্যে থাকতে হয়। যদি নসিবে না থাকে, যদি নসিবে থাকে তাইলে ফেরাউনের নমরুদের ঘরে থাইকাও ইব্রাহিম মুসার মতো নবীরে পায়। আর যদি ভাগ্যে না থাকে, বাবারে হোসাইনকে বিষটা খাওয়াইছে মইমুনা কুটনি, তাইলে যদি ভাগ্যে না থাকে অলি নবী মুর্শিদের স্ত্রী হইয়া কবুল হইয়া ঘরে আসলেও নবীরে ভাগ্যে জুটে, মুর্শিদরে ভাগ্যে জুটে, ভাগ্যে থাকতে হবে। তাই যাই হোক বাবা, তাইলে এই জগতে আসলে যত একটু আগাইবেন, যত একটু সামনে বাড়বেন, যতই কলঙ্ক হবে। আপনি আকাম কুকাম সিটারি বাটপারি করেন নাই, তারপর আপনার নামে সমালোচনা শুরু হবে।